জন-আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ বলে মনে করে জামায়াতে ইসলামী। দলের নেতারা আবারও বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন হলে আরেকটি স্বৈরাচারের জন্ম হবে। এদিকে এনসিপির নেতাদের হুঁশিয়ারি, নতুন সংবিধান ইস্যুতে সরকার নির্দিষ্ট কারো দিকে ঝুঁকে পড়লে তা মানা হবে না। রাজধানীতে এক সেমিনারে এইসব মন্তব্য করেন নেতারা।
1988 সালের মার্চ মাসে
জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি নিয়ে করণীয় বিষয়ে রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামায়াতে ইসলামীর আয়োজনে এই সেমিনার। এতে দলের নেতাদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন।
উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন।
নতুন বাংলাদেশ তৈরিতে নতুন সংবিধানের বিকল্প নেই বলে সেমিনারে বক্তব্য তুলে ধরেন এনসিপির আখতার হোসেন। এ বিষয়ে সবাইকে একমত হওয়ার আহ্বান তার।
আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই।
আগামী জাতীয় নির্বাচন এই জুলাই সনদের আলোকে হতে হবে। ওই হাসিনার রেখে যাওয়া সংবিধানের অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের চিন্তা করবেন, এরকম রকিব আর হুদামার্কা নির্বাচন এই বাংলার মাটিতে এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো আর হতে দেবে না।
জামায়াতের আবদুল্লাহ তাহেরের অভিযোগ, জনগণ যাদের ওপর আস্থা রেখে ক্ষমতায় বসিয়েছে তারাই জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি।
যাদেরকে আস্থা রেখে এই জাতি ক্ষমতায় বসিয়েছিল, আমরা আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে, কিন্তু যেটা বলেছিলাম, এখন দেখি ক্ষমতায় বসার পরে তারাও রাবণে পরিণত হয়েছে।
বক্তারা আরও বলেন, রাষ্ট্র সংস্কারে যেসব বিষয় এখন পর্যন্ত ঐক্যমত্য হয়েছে তা বাস্তবায়নের দায়িত্ব বর্তমান সরকারের।
জাতীয় ঐক্যে গড়ে তুলে জনগণের।
Sajjad Hossain, Independent News, Dhaka.